রাজনৈতিক কারণে একটু নিম্নমানের টিচাররাও ভালো ভালো পদ পেয়ে যায়। এই জন্য সরকারের কাছে আবেদন করবো যা যোগ্য যোগ্যরা যেন যথাযথ স্থান পায়। ছাত্রলীগ মুক্ত হয়েছে বলা যায়, বাট অন্যান্য দল যেমন ছাত্র দল, ছাত্র শিবির, এরা আসার একটা পায়তারা করতেছে। এমনকি ছাত্রলীগ করাকালীন যারা বেশি সক্রিয় ছিল, যারা টর্চার করতো বেশি, ওরা এখন ছাত্র দল, ছাত্র শিবিরের সাথে যোগ দিয়ে আবার নিজেদের একটা নৈরাজ্য বিস্তার করার চেষ্টা করতেছে। কোনো সময় যদি দেখি হলে আসে, হলে কোনো এইরকম বিস্তার করতে চায়, আমরা একসাথে থেকেই এত বড় একটা অর্জন করছি, আবার আমরা একসাথেই ওদের বিরুদ্ধে অ্যাকশন নেব। আমরা এখন পর্যন্ত স্টুডেন্ট রাজনীতি নিষিদ্ধ করেছি, ইনশাল্লাহ একটা সময় যে শিক্ষক রাজনীতি এটাও নিষিদ্ধ করার একটা প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ।
2022 সালে ঢাকা মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় তিনি সারা Bangladesh এ 35তম স্থান অধিকার করেছিলেন। কথা বলছি মাহিন আব্দুল্লাহর সঙ্গে। তিনি ঢাকা মেডিকেল কলেজে এখন তৃতীয় বর্ষে রয়েছেন। Bangladesh এর যে একটু পট পরিবর্তন হলো এবং একই সঙ্গে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর হলগুলোর আসলে কী অবস্থা রয়েছে, যারা ঢাকা মেডিকেল কলেজের হলে থাকেন তারা এখন কেমন অবস্থায় রয়েছেন সেটি একটু জানবো মাহিন আব্দুল্লাহর কাছে। মাহিন আব্দুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের বিজনেস বাংলাদেশ থেকে। আমি সাথে রয়েছি মৌসুমী সুলতানা। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, আপনারা যখন আগে হলে ছিলেন তখনকার হলের পরিবেশ কেমন ছিল, এখন হলগুলোর পরিবেশ কেমন অবস্থা রয়েছে?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ এই স্বাধীনতা পরবর্তী এখন আমরা প্রসেসিংয়ে আছি, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। আর আমাদের প্রতিটা ব্যাচ থেকে এরকম প্রতিনিধি নির্বাচন করা হয়েছে। আগে যেরকম ছাত্রলীগ হল চালাইতো, এখন প্রতিটা ব্যাচ থেকে প্রতিনিধি নির্বাচন করা হয়েছে। এই প্রতিনিধিরাই এখন থেকে এগুলা দেখভাল করার ব্যবস্থা নিবে। আর হলের সব কিছুই সার্বিক মানে অনেকটাই উন্নত হয়েছে, কারণ খাবারের মান এসব ভালো করার প্রচেষ্টা চলছে। আর যেসব আমাদের ছাত্রদের সমস্যা ছিল, রুম সমস্যা, এইটা তো মেজর সমস্যা, বহিরাগত না থাকা, এই জন্য আমরা বহিরাগত বের করার চেষ্টা করতেছি। আশ্চর্য আলটিমেটাম দেওয়া হয়েছে। আশা করি ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যেই, কিছুদিনের মধ্যেই হলের পরিস্থিতি স্বাভাবিক হবে।
এখন বহিরাগত বলতে আপনারা কাদের বোঝাচ্ছেন, তারা যে কি সমস্যা করতেছে আপনাদের?
জি, বহিরাগত বলতে এখানে অনেক ভাইরা আছে যাদের ইন্টার্নশিপ শেষ, ডাক্তার হয়ে গেছে, বিসিএস হয়ে গেছে, সব কিছু ফার্দার উন্নত শিক্ষার জন্য তারা বাইরে বাসা না নিয়ে এই হলেই সরকারি খরচে থাকতেছে। আর কিছু রুম আছে যেখানে আমাদের জুনিয়র ব্যাচ, যে K70 K81, ওই ব্যাচের স্টুডেন্টরা ওদেরকে গণরুমে স্থান দিয়ে বাইরের বহিরাগত মানে ওই রুমগুলোকে ভাড়া দেওয়া হইতেছে, মানে প্রতিটা রুম বিভিন্ন টাকার বিনিময়ে ভাড়া দেওয়া হইতেছে বাইরের লোকদের কাছে। এই ছিল।
আচ্ছা, আপনাদের সবকিছু মিলে খাবারের মান, আগে যে আপনারা অনেক কিছু মানে বৈষম্যের শিকার হতেন, সেগুলোর এখন কি অবস্থা?
সেগুলো চেষ্টা চলতেছে, কেন একটা জিনিস বললেই রাতারাতি তো হয়ে যায় না। আর খাবারের মান বলতে আমাদের আগে মানে ক্যান্টিন সিস্টেম ছিল, এখন ওইটা ডাইনিংয়ে কনভার্ট করার একটা ওয়ে চলতেছে, যাতে একটু টাকাও সেভ হয়, কেন অনেকটা টাকাই প্রতি মাসে চলে যায় খাবারের জন্যই। আর খাবারের মান ভালো করারও প্রচেষ্টা চলতেছে, এই তো।
আচ্ছা, যেদিন আন্দোলন শুরু হয়, যখন ঢাকা ভার্সিটি এবং একই সঙ্গে ঢাকা মেডিকেলের হলগুলো দখল করে নেওয়া হয়, সেখানে অনেক সহিংসতা হয়, সেই সময় আপনারা কোথায় ছিলেন?
তারপর আপনারা কিভাবে নিজেদেরকে রক্ষা করেছিলেন?
প্রথম যখন সহিংসতা হয় ওই সময় ওই 15-16 তারিখ ওই দুই দিন আমরা হলে ছিলাম, 15-16 জুলাই। ওই সময় দেখা ছাত্রলীগের পক্ষ থেকে আমাদের অনেক ব্যাচমেটের গায়ে, সিনিয়র জুনিয়রদের গায়ে হাত তোলা হয়েছিল যারা আন্দোলনের পক্ষে ছিল। তারপর তো 16 তারিখ রাতে সরকার ঘোষণা দেয় যে হল ছাড়তে হবে কালকের মধ্যে। পরবর্তীতে একটার মধ্যে আমরা সবাই হল ছাড়ি, প্রিন্সিপাল স্যার রেড দেয় হলে, হল আমরা ছেড়ে দেই। তারপরে আবার এই স্বাধীনতার পরে 5 তারিখ আবার হলে উঠি।
এখন মানে হল কি রাজনীতি মুক্ত হয়েছে আপনার কি মনে হয়?
হ্যাঁ, এখন রাজনীতি মুক্ত হয়েছে, ছাত্রলীগ মুক্ত হয়েছে বলা যায়, বাট অন্যান্য দল যেমন ছাত্র দল, ছাত্র শিবির, এরা আসার একটা পায়তারা করতেছে, এরা বিভিন্নভাবে ঢুকার চেষ্টা করতেছে। এমনকি ছাত্রলীগ করাকালীন যারা বেশি সক্রিয় ছিল, যারা টর্চার করতো বেশি, ওরা এখন ছাত্র দল, ছাত্র শিবিরের সাথে যোগ দিয়ে আবার নিজেদের একটা নৈরাজ্য বিস্তার করার চেষ্টা করতেছে।
সেটা আপনারা কিভাবে প্রতিহত করছেন?
সেটা ইনশাল্লাহ আমরা সবাই একসাথে থাকলে প্রতিহত করা সম্ভব হইবে। আমরা একসাথে থেকেই এত বড় একটা অর্জন করছি, আবার আমরা একসাথেই ওদের বিরুদ্ধে অ্যাকশন নেব। কোনো সময় যদি দেখি হলে আসে, হলে কোনো এইরকম বিস্তার করতে চায়। আর আমরা এখন পর্যন্ত স্টুডেন্ট রাজনীতি নিষিদ্ধ করেছি, ইনশাল্লাহ একটা সময় যে শিক্ষক রাজনীতি এটাও নিষিদ্ধ করার একটা প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের কোনো দাবি আছে কিনা?
হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দায়িত্ব আছে যে ঢাকা মেডিকেল কলেজের বেশিরভাগ ডিপার্টমেন্টেরই, মানে ডিপার্টমেন্টের সবগুলো টিচারই মোটামুটি রাজনীতিক, এইসব বিষয়ে একটু নজর রাখা উচিত যে যোগ্যতা ভিত্তিতে যাতে এরা স্থানটা পায় নিজের মতো। কারণ দেখা যায় সবাই যোগ্য, বাট দেখা যায় তার থেকে আরও ভালো যোগ্য তারা চান্স পায় না, বাট এই পলিটিক্স করার কারণে, রাজনীতিক কারণে আর একটু নিম্নমানের টিচাররাও ভালো ভালো পদ পেয়ে যায়। এই জন্য সরকারের কাছে আবেদন করবো যা যোগ্য, যোগ্যরা যেন যথাযথ স্থান পায়।
সেক্ষেত্রে ছাত্র রাজনীতি বন্ধ হয়েছে, শিক্ষক রাজনীতি বন্ধ চাচ্ছেন আপনারা?
শিক্ষকরা বন্ধ চাই, জি, ছাত্র রাজনীতির পাশে শিক্ষক রাজনীতি বন্ধ চাই।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন অনেক।